আমরা তো মনে করেন সবসময় সব ধরনের খাবার খাই, তা আজকে আমি একটা ভিন্ন স্বাদের খাবার তৈরি করব, উস্তে দিয়ে মৃগেল মাছ রান্না। তা এটা একটা খুবই মজাদার খাবার, আর উস্তে করলা তো সবাই খুবই পছন্দ করে। তাই উস্তে দিয়ে মৃগেল মাছ দিয়ে বড় মাছ দিয়ে রান্না করলে কেমন টেস্ট হবে আর খেতে কেমন মজা হবে, আজকে আমি ট্রাই করব। তা আমি একদিন কিন্তু সত্যি ট্রাই করেছি, আমার কাছে এতটা মজা লেগেছে, জাস্ট তখন আপনাদের সাথে না শেয়ার করে আমি পারলাম না, তাই ফিরে আবার রান্না করলাম। তা দেখেন আমি উস্তেগুলো কেটে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এটা কিন্তু স্লাইস করে কেটে নিতে হবে, একটু পাতলা করে কাটতে হবে। তারপরে এখানে আমি গরম পানি দিয়েছি, পানিটা উটল উঠার পরে ওখানে আমি দেবো। আর এই মৃগেল মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে, এখানে 6 পিস মৃগেল মাছ আছে, এটা রেস্টুরেন্টের স্টাইলে কাটা। তা আমি এভাবে মাঝে মাঝে কেটে নিয়ে আসি। এখন এর ভিতরে আমি লবণ দিয়েছি 1 চামচের মতো, হলুদ দিয়েছি হাফ চামচের মতো, দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে এটা আমি কিছুক্ষণ রেখে দিব। রেখে দিলে হয় কি মাছের ভিতরে লবণ বলেন হলুদ বলেন ভালোই মিশে যায়। এজন্য এখন ওপাশে আমি পানি ফুটাতে দিয়েছিলাম, তার ভিতর আমি উস্তেগুলো ঢেলে দিব। ঢেলে 2 থেকে জাস্ট 3 মিনিট ঘড়ির কাঁটা দেখে এটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। তা নিয়ে আমি কিন্তু পানি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে এখন আমি মাছগুলো ভেজে নিব। একটু হালকা ভাজা দিয়ে নিতে হবে, একদম ফুল ভাজা যাবে না। হালকা ভাজা দিয়ে নিলে হয় কি টেস্টটা খুব ভালো আসে। আর একটু বড় মাছ, মাছটা উস্তের সাথে ভেজে নিলে ভালো লাগবে, এজন্য আমি ভেজে নিচ্ছি। আপনি কিন্তু চাইলে এটা কষিয়ে নিয়েও রান্না করতে পারেন। তা এটা আমার কিন্তু ভাজাটা ভালো লাগবে সেজন্য আমি নিলাম। যাই হোক, এখন আমি মাছগুলো তুলে নেব। দেখুন আমি এটা কিন্তু হালকা ভাজা দিয়েছি, এপিট উপিট, কড়া ভাজা দেওয়া যাবে না।
উঁচু করে ধরিস কিন্তু দেখা যায় যেন। আমি কিন্তু আমার ভিডিও গুলো ধরিস কেন?
এই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিব।
একটা ভিডিও খালি হয়েছে।
পেঁয়াজটা একটু বেশি দেওয়া লাগবে অবশ্যই। আপনি যদি উস্তেতে একটু পেঁয়াজটা বেশি দেন টেস্টটা খুব ভালো আসে। আর অবশ্যই এটাকে হালকা মশলা দিয়ে রান্না করতে হবে উস্তেটা। তাই আমি হাফ চামচের মতো করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, শুকনা মরিচ এগুলো দিয়েছি এবং আদা রসুন বাটা দিয়েছি হাফ হাফ চামচ করে। তা আমি যে প্লেটে নিয়েছিলাম ওই প্লেটটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম এর ভিতরে। এটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
তুই এ করতে কোনো জায়গা ভিডিও টিডিও নষ্ট হয়।
কষানোর পরে এর ভিতরে আমি কিন্তু উস্তেগুলো ঢেলে দিব। তা দেখুন আমার কিন্তু কষানো হয়ে গেছে। উস্তাগুলো ঢেলে দিয়ে আমি এই 2 থেকে 3 মিনিট উস্তেগুলোকে আবার আমি এই মশলার সাথে কষিয়ে নিব। অবশ্যই নিতে হবে, অনেকক্ষণ রাখা যাবে না। তারপরে এটার ভিতরে আমি কিছু আলু দিব, একসাথেই কষিয়ে নিতে হবে। আলু দিলে হয় কি টেস্টটা খুব ভালো আসে। আর উস্তে যদি একটু তিতা হয়, আলু দিলে আপনার তিতাটা একটু কম আসে। এবং কাঁচা পেঁয়াজ যদি আপনি এর ভিতরে ইউজ করেন তাহলে উস্তেতে আপনি বুঝবেনই না যে এটাই কোনো উস্তেই রান্না করেছেন।
ভিডিও হয়ে গেছে।
তো আমি কিন্তু আজকে সেই সিস্টেম করে রান্না করব। তা আমি এখানে 2 থেকে 3 মিনিট জাস্ট কষিয়ে নিব। তা আমার 2 থেকে 3 মিনিট কিন্তু কষানো হয়ে গেছে। এর ভিতর অবশ্যই গরম পানি দিতে হবে। এর ভিতরে এখন আমি গরম পানি দিয়ে দিব। আপনি ঝোল কেমন খাবেন সেই অনুপাতে, এটা কিন্তু বেশি রান্না করা লাগবে না। 50% কিন্তু রান্না হয়ে গেছে। আর সামান্য 5 থেকে 6 মিনিট এটাকে রান্না করে নিতে হবে। গরম পানি দিয়ে দিয়েছেন। এখন আমি এটাকে মাছ ঢেলে দিব এর উপরে, দিয়ে এটাকে আমি 5 থেকে 6 মিনিট জাস্ট রান্না করে নিব।
আল্লাহ।
উস্তে কিন্তু বেশি রান্না করলে তিতাটা বেশি ছড়ায়, তাই এখানে আমি একটু কাঁচা পেঁয়াজ দিলাম এই কারণে যে যখন আপনার উস্তেটাতে তিতে একটু ভাব আসতে পারে এজন্য আমি দিলাম।
হ্যাঁ আম্মু।
কিন্তু আমার উস্তেটা খুব ভালো ছিল, আমি আপনাদের সুবিধার্থে এর উপরে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দেখালাম যে যদি আপনি মনে করেন যে না আমার উস্তেটা একটু তিতা ভাব আসতেছে, তাহলে আপনি কাঁচা পেঁয়াজটা দিলে পর মুহূর্তে 2 থেকে 3 মিনিট পরে রান্না করা হয়ে গেলে আপনি বুঝতে পারবেন যে এতে কোনো তিতাই নাই। তো যাই হোক, আমার কিন্তু রান্না করা শেষ হয়ে গেছে। তারপরও আমি ঢাকনি দিয়ে ঢেকে একটু জোরে দিয়ে এটাকে রান্না করবো। তা আমার রান্না হয়ে গেছে। আমি একটু ঝোল রাখবো, কারণ উস্তেতে একটু ঝোল ছাড়া বেশ টেস্ট লাগে না, সেজন্য আমি ঝোল রেখেছি দেখুন। তা আমার রান্না শেষ হয়ে গেছে। এখন আমি এটা বাটিতে তুলে নিব। তা আমি জানি না আপনাদের কাছে আমার রেসিপি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ফ্যামিলির কাছে শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, লাইক করবেন, আর আমার একটা ফেসবুক পেজ আছে, ফলো করবেন। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।